আসসালামু আলাইকুম। পলিটেকনিক ভর্তি সংক্রান্ত তথ্য নিয়ে আমি আছি মোহাম্মদ কামরুল ইসলাম। 2025-26 সেশনে যে সকল শিক্ষার্থী পলিটেকনিক ইনস্টিটিউটে চান্স পেয়েছে তাদের সশরীরে ইনস্টিটিউটে গিয়ে ভর্তি হতে হবে আগামী 14 এবং 15 সেপ্টেম্বর 2025 তারিখে। অর্থাৎ এই তারিখে আপনাকে নিজে সশরীরে উপস্থিত হয়ে নিজের যত ডকুমেন্ট আছে সব কিছু জমা দিয়ে আপনার ভর্তি নিশ্চিত করতে হবে। এই উক্ত সময়ের ভিতরে আপনি যদি ভর্তি নিশ্চিত না করতে পারেন তাহলে আপনার ভর্তিটি বাতিল হয়ে যাবে। এখন অনেকের মনে আমাদের প্রশ্ন যে আমরা 14 তারিখ এবং 15 তারিখ এই দুই দিনের ভিতরে আমরা কি যে কোনো দিন গেলে ভর্তি হতে পারবো কিনা? উত্তর হলো হ্যাঁ, আপনি এই দুই দিনের যে কোনো একদিন আসলেই ভর্তি নিশ্চয়ন করতে পারবেন। অর্থাৎ আপনাকে দুই দিন আসার প্রয়োজন নেই। আপনি যদি 14 তারিখ আসতে পারেন তাহলেও ভালো। যদি 14 তারিখ কোনো কারণে আপনার ব্যক্তিগত কোনো সমস্যার কারণে না আসতে পারেন তাহলে অবশ্যই আপনাকে 15ই সেপ্টেম্বরের ভিতরেই আপনার ভর্তি কার্যক্রম শেষ করতে হবে। উক্ত সময়ের মধ্যে আপনাকে ভর্তি কার্যক্রম শেষ না করলে আপনার ভর্তিটি অটোমেটিকলি বাতিল হয়ে যাবে। এখন উক্ত ভর্তির দিন আমরা আসলে ইনস্টিটিউটে সকাল কয়টা থেকে কয়টা পর্যন্ত ভর্তি হতে পারবো, এই সময়টা হচ্ছে আমাদের সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত। অর্থাৎ অফিস চলাকালীন আপনি এই সময়ের ভিতরে আপনি এসে নিজের কাগজপত্র সব কিছু জমা দিয়ে ভর্তি নিশ্চয়ন করতে পারবেন। এবার আমাদের উক্ত দিন এসে আমাদের আসলে কি কি ডকুমেন্ট প্রয়োজন, আমরা বাসা থেকে আসতে যদি ডকুমেন্টগুলো সব কিছু ফিল আপ করে আসতে পারি তাহলে আমাদের জন্য সবচাইতে সুবিধা হয়। তো আমাদের যে ডকুমেন্টগুলো প্রয়োজন সেটা হচ্ছে এক নম্বরে আমাদের এসএসসির যে মূল নম্বরপত্র বা মূল মার্কশিট যেটাকে বলি সেটা অবশ্যই আপনাকে জমা দিতে হবে। উক্ত মার্কশিট আপনাকে ইনস্টিটিউটে জমা দিয়ে দিতে হবে। আর এই মার্কশিট আপনি একবার জমা দিলে ভর্তি একদম ধরেন আপনি ভর্তি যখন হয়ে যাচ্ছেন তারপরে আপনি ডিপ্লোমা শেষ করার পর পর্যন্ত অর্থাৎ আগামী 4 বছর আপনি আর এই মার্কশিটটা তুলে নিতে পারবেন না। তো এসএসসি মূল নম্বরপত্রের পাশাপাশি আপনার হচ্ছে ওই নম্বরপত্রটা আবার সত্যায়িত ফটোকপি দরকার। ঠিক এটা একটা গেল 2 নম্বর। 3 নম্বরে আপনার যেটা দরকার সেটা হচ্ছে আপনার এসএসসি সর্বশেষ যে শিক্ষা প্রতিষ্ঠানে আপনি পড়াশোনা করছেন সেখান থেকে প্রশংসাপত্র তুলে সেটাকে সত্যায়িত কপি করে নিয়ে আসতে হবে। তারপরে 4 নম্বর দরকার হচ্ছে আপনার সদ্য তোলা 3 কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে। তারপর আপনার বাবা মার এনআইডি কার্ডের দুইজনেরই এনআইডি কার্ডের ফটোকপি সেটা অবশ্যই সত্যায়িত হতে হবে। তারপরে হচ্ছে আপনি যে কোনো একটা পলিটেকনিক ইনস্টিটিউটে চান্স পেয়েছেন এবং চান্স পাওয়ার পর আপনি নিশ্চয়ন করেছেন সেটা ওয়েবসাইট থেকে আপনি যে চেক করেন ওই প্রিন্ট আউট কপিটা আপনাকে বের করে নিতে হবে। তারপর হচ্ছে আপনি সর্বশেষ আমাদের কুমিল্লা পলিটেকনিক যে নোটিশটা দেওয়া ছিল সেখানে আপনাদের তথ্য মতে আপনাকে 1265 টাকা আপনাকে ভর্তির জন্য ফি দিতে হবে। ওই ভর্তি ফি প্রদান করে আপনাকে ওইটা রকেটের মাধ্যমে প্রদান করতে হবে। রকেটের মাধ্যমে প্রদান করার পরে ওইটাকে আবার প্রিন্ট আউট কপি করে নিতে হবে আপনি যে টাকাটা পরিশোধ করছেন সেটা ডকুমেন্ট হিসেবে। তারপর হচ্ছে আপনার ডিজিটাল জন্ম নিবন্ধনের অনলাইন কপি যেটা, যে তার সত্যায়িত ফটোকপি লাগবে। অর্থাৎ সবগুলো ডকুমেন্টই আপনার শুধুমাত্র মূল মার্কশিট ব্যতীত যতগুলো ফটোকপি আছে প্রত্যেকটারই আপনার সত্যায়িত কপি লাগবে, সত্যায়িত করে নিয়ে আসতে হবে এবং কি আপনার ছবিটাও সত্যায়িত করে নিতে হবে।
এবার অনেকের মনে প্রশ্ন যে আমাদের তো এখনও ইনস্টিটিউটে আমাদের মূল নম্বরপত্র এখনও এসে পৌঁছায় নাই, তাহলে আমরা এখন আসলে ভর্তি হব কিভাবে? তো তাদের জন্য উত্তর হচ্ছে, আপনাদের যাদের মূল মার্কশিট এখনও ইনস্টিটিউটে আসে নাই, আপনারা সর্বশেষ দিন অর্থাৎ ১৩ তারিখ পর্যন্ত গিয়েও চেষ্টা করবেন ইনস্টিটিউট থেকে মার্কশিট নেওয়ার। যদি এর মধ্যে না নিতে পারেন তাহলে হচ্ছে আপনার বাকি যে ডকুমেন্টগুলো সেগুলো নিয়ে আসবেন, আর আপনার মার্কশিটটা অনলাইন কপি যেটা আছে অনলাইন থেকে প্রিন্ট আউট করে সেটা একটা বের করে নেবেন। তারপরে আপনি যে ইনস্টিটিউটে ভর্তি হবেন সেখানে গিয়ে আপনি অধ্যক্ষ বরাবর একটা অ্যাপ্লিকেশন করবেন যে আপনার মূল মার্কশিট এখনও ইনস্টিটিউটে আসে নাই, ওনার কাছে একটা দরখাস্ত চেয়ে আপনি কিছুদিন সময় চাইবেন। এই সময়ের মধ্যে আপনাকে হয়তো উনি যদি মনে করে আপনার তথ্যটা ভ্যালিড, তাহলে আপনাকে এক সপ্তাহ কিংবা ১০ দিনের বা ২ দিনের ৩ দিনের যতদিন উনি সঠিক মনে করেন আপনাকে সময় দিবেন। উক্ত সময়ের ভিতরে আপনাকে মূল মার্কশিটটা এনে জমা দিতে হবে। তো আপনাকে সাময়িক যেহেতু আপনার কাছে মূল মার্কশিট নাই, তাহলে আসলে আপনি কি জমা দিবেন? আপনি হচ্ছে আপনার এসএসসির মূল যে অ্যাডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন কার্ড, সেটা আপনাকে সাময়িক ওই যে আপনি এক সপ্তাহ সময় চাচ্ছেন এটা জামানত হিসেবে এই এসএসসির আপনার যে রেজিস্ট্রেশন কার্ড এবং কি আপনার অ্যাডমিট কার্ডটা জমা দিয়ে যেতে হবে। এগুলো যখন আপনি আবার মূল মার্কশিট জমা দিয়ে দিবেন তখন এগুলো আপনাকে ফেরত দেওয়া হবে। আচ্ছা, এবার আসি আমরা যারা এখনও ওয়েটিংয়ে আছি, তাহলে আমাদের আসলে করণীয় কি? অনেকে এখন আমাদেরকে এখন পর্যন্ত ওয়েটিংয়ে রাখছে, তাহলে কি আমরা আসলে জেনারেল কলেজে ভর্তি হয়ে যাব, যেহেতু জেনারেলের সময় চলে যাচ্ছে? আপনাদের জন্য উত্তর হচ্ছে আগামীকাল ১৩ সেপ্টেম্বর আপনাদের হচ্ছে ওয়েটিংয়ে যারা আছেন তাদের জন্য আরেকটা রেজাল্ট প্রকাশিত হবে। উক্ত রেজাল্টে যদি আপনারা চান্স পেয়ে যান, তারা হচ্ছে আগামীকাল থেকেই চান্স পাওয়ার পরে আগামীকাল থেকেই ১৪ তারিখ পর্যন্ত আপনারা ভর্তি নিশ্চয়ন করতে পারবেন। ওই ভর্তি নিশ্চয়ন ফি জমা দিয়ে আবার কালকে বা পরশু দিনের ভিতরে আপনারা আপনাদের প্রয়োজনীয় যে ডকুমেন্টগুলো আছে সেগুলো জোগাড় করে আবার আপনি ১৫ তারিখের ভিতরেই সশরীরে ভর্তি হতে হবে।